দক্ষিণ পাশের লোকগুলো একটু দয়া করে বসায় দেন। পা কবর 13টা, 12টা ছিল, এবার 13 চক্কর। দক্ষিণ পাশের এবং মঞ্চের কাছে ডান পাশে লোকগুলো একটু বসে যান। হ্যাঁ, এই ব্যায়াম করতেছে, আপনি তো চাকরি করে আইছেন, বুঝেন না। ঘোড়া কদম ভাঙলে আপনি মনে করেন কদম ভাঙ্গি, আপনি কদম ভাঙছেন, অথচ আপনি ঘোড়া কদম ভাঙলে ওই ঘোড়াকে আমরা বাতিল বলে গণ্য করব। এইখানে যারা বিচারক মন্ডলী আছেন তারা কিন্তু কাউকে চেনেন না, কোনো আত্মীয় হয় না। তারা যে সিদ্ধান্ত, 13 পাক 13 চক্কর, 13 চক্কর। মোতালেব চাচা মঞ্চে চলে আসেন। এই যে সামনে যারা আছেন বসে যান, ডানে বামে সরেন। যারা রশির ভিতরে আছেন বাইরে চলে আসেন। এইখানে অনেক সম্মানী ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। এই এলাকার যারা হলো মাতবর, যারা মাতবর তারাই কিন্তু উপস্থিত আছেন, তাদের অসম্মানই করেন না। এই তো এক চক্কর শেষ, এক চক্কর শেষ, 13 চক্কর। আমাদের মাঝে উপস্থিত জনাব মোহাম্মদ বিপুল চাচা, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ গোয়ালেশ্বর ইউনিয়ন শাখা, এবং আমাদের মাঝে জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, তাকে আমি মঞ্চে আসন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। দুটো চেয়ারের ব্যবস্থা করেন একটু, ভলেন্টিয়ার ভাইরা দুটো চেয়ারের একটু ব্যবস্থা করেন। দুই চক্কর শেষ, দুই চক্কর শেষ। আপনাদের 13 দুটো চেয়ার দেওয়ার জন্য বিনীতভাবে আমি অনুরোধ, তাদেরকে আবারও দর্শকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। 3 চক্কর শেষ, 13 চক্কর আপনাদের, 3 চক্কর শেষ, 3 চক্কর চলতেছে। ঘোড়াওয়ালা ভাইরা 3 চক্কর চলতেছে। এই খেলায় যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদের কমিটির পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাই।
এত সুন্দর একটা খেলার আয়োজন করছেন, এতগুলো হাজার হাজার লোক, হাজার হাজার মানুষকে উপভোগ করতে দিচ্ছেন, এই জন্য গায়েনপাড়াবাসীকে আমরা ধন্যবাদ জানাই। চার চক্কর, চার চক্কর আসিতেছে, চার চক্কর শেষ, চার চক্কর শেষ, এই যে চার চক্কর শেষ, স্পিড বাড়ান। পাঁচ চক্কর আসিতেছে, পাঁচ চক্কর আসিতেছে, ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে যাও। পাঁচ চক্কর শেষ। এই যে ভাইরা পাঁচ চক্কর চলে যাচ্ছে, আপনাদের 13 চক্কর, পাঁচ চক্কর চলে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাই এই খেলার পুরো আয়োজনের মালিক ছিলেন আলকা চাচা, সে এই খেলার সূত্রপাত করেছেন এবং তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন গায়নপাড়াবাসী, তাদেরকে ধন্যবাদ জানাই। ছয় চক্কর, ছয় চক্কর শেষ, ছয় চক্কর শেষ। আপনারা লাস্টে দেখতে পারবেন স্পিড দৌড়, বয়স তার দৌড় দেখতে পারবেন কত স্পিড। ঠিক আছে, আপনি যা বলবেন ওটাই রাইট। সাত চক্কর শেষ, সাত চক্কর শেষ।
এরপরে মহিলা শহরের খেলা আছে, তারপরে চলবে 1 নম্বর খেলা।
আলকা চাচা যেভাবে বলছে ওইভাবে হবে, এবং কমিটি বৃন্দ যেভাবে বলবে ওইভাবে খেলা হবে, দর্শক যেভাবে মজা পায় ওইভাবে খেলা আমরা দিব, আপনারা চুপচাপ থাকেন। পরবর্তী আকর্ষণ, আমাদের কেউ আইতে হয় না এখানে, আট চক্কর শেষ, এইখানে আর এক পকেটে ঢুকাই, এইখানে কোনো গ্যাঞ্জাম হওয়ার জায়গা নাই, এখানে ইস্কান্দার আছে, কোনো গ্যাঞ্জাম হবে না, কেউ আমাদের আত্মীয় হয় না। এখানে চেয়ারম্যান মহোদয় এবং বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ স্তরের লোকবৃন্দ এখানে উপস্থিত আছেন, গোয়ালেশ্বর ইউনিয়নবাসী। ওই চক্কর কটা? 9 চক্কর শেষ, সাবাস, 9 চক্কর শেষ, 13 চক্কর চলবে। আর 9 চক্কর শেষ, পূর্ব পাশে আমাদের মা বোন আছেন, তারা একটু পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান, ছেলেগুলো একটু পিছিয়ে যান। 10 চক্কর শেষ, 10 চক্কর শেষ। আমাদের অনেক মা বোন খেলা দেখতেছেন, তারা আমাদের আত্মীয়, তাদের খেলা দেখার সুযোগ করে দিন। 11 চক্কর শেষ, সবাই একটু হাততালি দেন, একটু করতালি দেন। আপনাদের 13 চক্কর, 11 চক্কর শেষ হয়েছে, 13 চক্কর দিতে হবে। 12 চক্কর আসতেছে, এই তো 12 চক্কর শেষ হলো। এরপরে লাস্ট চক্কর, লাস্ট চক্কর। বিচারক মন্ডলীরা আপনারা একটু খেয়াল করেন। একটু করতালি দেন, হাততালি দেন। লাস্ট চক্কর শেষ, শেষ, লাস্ট চক্কর। বিচারক মন্ডলী যে সিদ্ধান্ত দিবেন ওই সিদ্ধান্ত। এই সামনে থেকে লোক উঠে। রশিদ চাচা এবং বিচারক মন্ডলী যারা আছেন তাদের কাছে সিদ্ধান্ত নেন।